বাংলার মানুষ ভাত চায়, বাংলার মানুষ অন্ন চায়, বস্ত্র চায়, কিন্তু উনি সেই দিকে যায় নাই।
আমার কাছে মনে হয়েছে আজকে যে মোর ট্রেনিং মোর ইনকাম আর নো ট্রেনিং নো ইনকাম।
এই ট্রেনিং নেওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি যে একটা তিরিশ বছরের বৃদ্ধ মানুষ, আমার হাই জাম্প লং জাম্পে একেবারে অংশগ্রহণ করার ইচ্ছা করতেছে।
আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আমাদের এমডি স্যার, আরও উপস্থিত আছি আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের পলিনেট হাউজে যারা আমরা এখানে আছি ভাইয়েরা, পাশাপাশি পলিনেট হাউজের যে সকল সদস্যবৃন্দ, আমি উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আদাব এবং নমস্কার। স্যার কালকে যে কথাগুলি বলছে আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমরা যে নার্সারি এতদিন ধরে আমরা বিশেষ করে পলিনেট হাউস যে করতেছি, আমরা আসলে কিছুই জানি না, আমরা এমনিতে অন্ধ হাফেজের মতো সেই আমরা চারা উৎপাদন করি। আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, আমি আমরা আমি আমার বক্তব্য আমি বাড়াবো না, যেহেতু অনেক দীর্ঘক্ষণ ধরে আমরা এখানে আলোচনা শুনতেছি, আমার ফিল্ডটিতে বিভিন্ন রকম জিনিস আমরা চারার বিষয়ে জানছি, অনেক কিছু বিষয়ে জানছি। আমার কাছে মনে হয়েছে আজকে যে মোর ট্রেনিং মোর ইনকাম আর নো ট্রেনিং নো ইনকাম। আমরা যদি ট্রেনিংটা ভালোভাবে যদি ভালোভাবে না জানি, আমার কাছে মনে হয় যে আমরা যে সমস্ত ব্যবসা আমরা ব্যবসা থেকে আমরা হারিয়ে যাবো। আমরা যে পলিনেট হাউসে বিশ শতকের উপরে আমরা যে পেয়েছি, আমার কাছে মনে হচ্ছে যে যে যতটুকু আমরা চারা উৎপাদন করি যে সেটাই ভালোভাবে আমরা বিক্রি করতে পারতেছি না। অত সারা এখানে আসি মনে হচ্ছে যে এটা কি আজব কথা, এই এই চারাগুলো কোথায় কোন জায়গায় কীভাবে বিক্রি হচ্ছে আমি তো তোমাদের খুঁজে পাচ্ছিলাম না। আমি স্যার একটু আগে বললো আমাকে যে আমাদেরকে বললো যে তিন লক্ষ টাকা আমরা কোথায় থেকে কী আইটেম বা কোন যেভাবে বিক্রি হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তাহলে আমাদের উচিত, সকলের উচিত যে আমরা আসলে সকলেই যেন অন্তত আমাদের যে জিনিসটা মেইন, আমাদের স্যারের শরণাপন্ন আমাদেরকে হতে হবে, অবশ্যই স্যারের শরণাপন্ন হতে হবে। এবং স্যার যে ট্রেনিংগুলো কথা বললো বললো এই ট্রেনিংগুলো আমাদের অবশ্যই অবশ্যই আরও ভালো করে আমাদের নিতে হবে।
এখানে সবচেয়ে আমাকে ভালো লাগছে, এর আগে অরুণদা যেমন বলল যে নো ট্রেনিং নো ইনকাম, কথাটা কিন্তু খুব ভালো লাগছে। এই ট্রেনিং নেওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি যে একটা তিরিশ বছরের বৃদ্ধ মানুষ, আমার হাই জাম্প লং জাম্পে একেবারে অংশগ্রহণ করার ইচ্ছা করতেছে। আরও একটা জিনিস ভালো লাগতেছে, উনি যে কৃষিবিদ, কিন্তু উনি যে এই যে মানুষ চিন্তা ভাবনা করে কি যে একটা রাজনীতিবিদ হওয়ার জন্যে বা বিদেশে যাবে, টাকা ইনকাম করবে, সাধারণত সমাজসেবকেরা কি বলে, বাংলার মানুষ ভাত চায়, বাংলার মানুষ অন্ন চায়, বস্ত্র চায়, কিন্তু উনি সেই দিকে যায় নাই। উনি বাস্তবে প্রমাণ করতে চাইছে যে বাংলার মানুষ কিভাবে সবজি পাবে সহজে, এবং এই সবজিটা শুধু বাংলার মানুষে না, বিদেশি মানুষদেরও যেন মুখে দিতে পারে ওরা ওনার তৈরি চারাকৃত সবজি। তো যাই হোক, আমি আর কথাবার্তা বাড়াইতে চাচ্ছি না। এইখানে আসে আমি খুব আনন্দিত, যেটা বললাম যে আমি উপরের দিকে লাফাবো এখন।
আমি কালকে এবং আজকে আমরা যেভাবে এই তিরিশ পঁয়ত্রিশ জন লোকজন যে একসাথে আমরা আছি, এখানে আমার এমন মনে হলো যে আমরা মনে করো যে আনন্দের আর শেষ নাই। আমরা এত ভালো পাইছি যে আমাদের কথাবার্তা শুনে মানে বিভিন্ন যে আমরা শুনলাম, এই যে আমাদের এই গাছ লাগার বিষয়টা, আমরা চেরা করার বিষয়টা, এই যে বিষয়গুলো শুনলাম, এতে শুনে মনে হলো যে আমরা মনে হয় দীর্ঘদিন থাকলে আমাদের আরও খুশি হইতাম। কারণ এখানে দেখলাম চারা কীভাবে করা লাগে, আমাদের এই চারার গাছের কি সিস্টেম করে গাছ ভালো থাকবে, কখন কি বীজ দেওয়া লাগবে, এই যে আমরা এতগুলো জিনিস শিখলাম, এগুলো তো আমাদের মনে হয় যে নিজে কিছু না হলেও আমরা একটা না একটা করব, একটা হলেও আমরা কিন্তু করব। আমরা যে এই তিরিশ পঁয়ত্রিশ জন আছি, কিছু না করলেও কেউ হয় কলার বাগান করব, কেউ না হলেও মরিচের বাগান করবো, না হলেও আমরা বেগুনের গাছ করব। এখান থেকে কিন্তু আমরা কেউ বেকার হয়ে যাব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি আসছি ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার টেংরিয়া পলিনেট হাউস থেকে। আমরা এখন উপস্থিত রয়েছি নাসিক প্লান্ট এন্ড পট লিমিটেডে। আমাদের শ্রদ্ধেয় স্যার শাহিন স্যার, স্যাররা হচ্ছে আমাদের জন্য এবং আমাদের আপামর রুট লেভেলে মাঠ পর্যায়ে যে কৃষকরা আছে তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছেন। এখানকার সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এটাই যে Nashik and Nashik plant and pot সব থেকে সেরা মানের চারা উৎপাদন করে থাকে। স্যার যেমন আঙ্গুর ফল, আমাদের এখানে স্যারের এখানে প্রায় একশো দশটি একশো দশটি জাত সার নিয়ে কাজ করতেছে। তার মধ্যে আমাদেরকে দশটি জাত সার আমাদেরকে পরিচিত করাইছে এবং আমরা গাছ থেকে সরাসরি ফল ছিঁড়ে খেয়েছি। আমাদের মাঝে একটা প্রচলিত ধারণা ছিল যে বাংলাদেশে আমাদের এই মৌসুম, এই ভৌগোলিক অবস্থানে আঙ্গুর ফলটা একটু টক হয়, কিন্তু পারতপক্ষে আমরা যখন সরাসরি সেটা খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আঙ্গুর ফলটা অনেক বেশি মিষ্টি।
তো এখানে আসে আমার আরেকটা উপকার হইলাম যে মনে করেন যে এখানে আসে আমি আরও অনেক আধুনিক কিছু জ্ঞান আমার ভিতরে আমি নিতে পারলাম, এই জন্য আমি খুব খুশি আর কি। আর এই বিষয়গুলোকে এখন আমি আমার এলাকায় যাই আরও কাজে লাগাইতে চাই, আমার এলাকাতে যেন আমি আরও উন্নয়ন দেখাতে পারি।